দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা সত্তর দিনের মাথায় ফল প্রকাশিত হলো। পাশের হার ছিয়াশি দশমিক ছাপ্পান্ন শতাংশ। প্রথম হয়েছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। যুগ্মভাবে দ্বিতীয় মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস এবং বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্যপাল। তৃতীয় স্থানে রয়েছে বাঁকুড়া কোতলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী। মোট ছেষট্টি জন মেধা তালিকা রয়েছে। এবার মাধ্যমিকে মেধা তালিকায় নবম স্থান লাভ করেছে বীরভূম দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যা মন্দিরের দিশা ঘোষ। এছাড়াও সকলকে শুভেচ্ছা জ্ঞাপনের পাশাপাশি অভিনন্দনও জানানো হয়েছে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল এবং মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
খুব ভালো ছাত্রী ছিল। ও ক্লাস ফাইভ থেকেই ভীষণ মেধাবী, হ্যাঁ, খুব পড়ুয়া ছাত্রী। এবং আমরা আজকে তার এই সার্বিক সাফল্যে সে পশ্চিমবঙ্গের নবম স্থান অধিকার করেছে। তার রেজাল্টটা আরও ভালো হতো, ও এক দুটো এমসিকিউ মিস করে ফেলেছিল বলে ওই মেধা তালিকায় ও তিন চার নম্বরে থাকতো। যাই হোক, মায়ের আশীর্বাদে খুব ভালো রেজাল্ট করেছে এবং তার রেজাল্টে আমরা ভীষণ গর্বিত, আনন্দিত এবং খুশি। আগামী দিনে দিশার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা লক্ষ্য করছি। দিশা আগামী দিনে এই শুধু দুবরাজপুর এলাকা নয়, পশ্চিমবঙ্গের মুখ আরও উজ্জ্বল করবে। হ্যাঁ, ওর তো ইচ্ছা যে আমি মেডিকেল নিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ, তো তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, মায়ের কাছে প্রার্থনা করছি, হ্যাঁ, ও যেন সুস্থ সবল থাকে এবং আগামী দিনে যেন আমাদের সকলের মুখ আরও উজ্জ্বল করে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি স্বামী সত্যশিবানন্দ, সম্পাদক, সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস।
ধন্যবাদ স্যার।
দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস থেকে এবছর প্রথম দিশা ঘোষ আমাদের স্কুলে সুনাম অর্জন করেছে। শুধু স্কুলের বলবো না, পশ্চিমবঙ্গের বুকে ও নবম স্থান পেয়েছে মাধ্যমিক পরীক্ষায়। এর জন্য আমরা খুবই গর্বিত এবং আনন্দিত এবং একই সঙ্গে তার সামনের ভবিষ্যৎ জীবনের আরও সাফল্য কামনা করি এবং সে ভবিষ্যতে ডাক্তার হতে চায় এবং যাতে সেই পথে সে এগোতে পারে তার জন্য আমরা তাকে সর্বতরকমভাবে সাহায্যের আশ্বাস দিয়েছি এবং তার পাশে আছি। দিশা ঘোষ সম্পর্কে বলতে গেলে মানে মেয়েটি একদম ক্লাস ফাইভ থেকে আমাদের স্কুলে পড়ছে এবং ওর বরাবরের একই রেজাল্ট, মানে ওর রেজাল্ট।
টিচাররাই প্রায় সবাই আর গৃহশিক্ষকরা সাহায্য করেছেন।
আর দিনে কত ঘন্টা পড়তে?
ঠিক ছিল না কিছু, তবে দশ ঘন্টা পড়ার চেষ্টা করতাম।